সুম মুংগল বুদ এরা সব আশে তারা তাডি এদের খডে আছে ভুছি মস্তু হা঵া গাডি রোবি বার শে কেনো মাগো এমান দেরি কডে ধিরে ধিরে প� সবার চেয়ে সে বুঝি তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমমঙ্গল বুধের খেয়াল থাক বাড়ি জন্য বাড়ি ফেরার দিকে ওদের একটু মন নেই রবি পার্কে কে যে এমন ভীষণ তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম বুধের যেন মুখগুলো সব হাড়ি ছোট ছেলের সঙ্গে তাদের বিসম আড়া আড়ি কিন্তু শনির রাতের শেষে জেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসিয়া লেগে যাবার বেলায় যাই সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝি তোমার মতো গরিব ঘরের মেয়ে ধন্যবাদ